বাবা দিনমজুর, সংসারে রয়েছে অভাব অনটন, তবুও মাধ্যমিকের মার্কশিট বলছে ছেলেটি পেয়েছে ছশো চৌত্রিশ নম্বর। ধূপগুড়ির বিদ্যাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ের মেধাবী ছাত্র শুভজিৎ রায়ের চোখে একটাই স্বপ্ন, বিজ্ঞান নিয়ে সে উচ্চশিক্ষায় পড়বে, কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে তার অর্থ সংকট।
মেধার সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়ে দারিদ্র, দু চোখে তার স্বপ্ন, কিন্তু মুখটা মলিন। দিনমজুর বাবার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে সে আনমনে কি যেন ভাবছে। অভাব অনটনের বিরুদ্ধে সংগ্রাম করেই মাধ্যমিকে ছশো চৌত্রিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে ধূপগুড়ির বিদ্যাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ের মেধাবী ছাত্র শুভজিৎ রায়। ধূপগুড়ি মহকুমার মাগুরমারির দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামের মতো প্রত্যন্ত এলাকা থেকে এত ভালো ফলাফল হওয়ায় খুশি শুভজিতের পরিবার ও প্রতিবেশীরা। শুভজিতের ইচ্ছে বিজ্ঞান নিয়ে পড়ার, কিন্তু অভাব অনটন অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে শুভজিতের উচ্চশিক্ষায়। সেই ভেবেই মাথায় হাত পড়েছে শুভজিতের দিনমজুর বাবা বাবলু রায়ের। প্রত্যন্ত এলাকায় থেকেও এত ভালো ফল করেছে শুভজিৎ, অথচ লোকসভা ভোটের সময় প্রশাসনের তরফে খোঁজ নিলেও শুভজিতের ভালো ফল শুনে সাহায্যের জন্য এগিয়ে আসেনি কেউ, এমনই দাবি শুভজিতের বাবা মার। তাদের প্রশ্ন, গ্রামীণ মেধাবী ছাত্রের জন্য কি কোনো সরকারি সাহায্য হয় না?
ওইটাই না ভাবতেছি, কি নিয়ে পড়াশোনা করি, মানুষের কাছে গেলে তো মানুষে দিবে না। সরকারে যদি আমাদের সাহায্য করে কিছু, তাহলে না আমার ছেলেকে পড়াশোনা করতে পারবো।
কিভাবে চলে সংসার?
এই একজনকারের উপর সংসার চলে আমার, কোনো কাই কেউ খোঁজ নেয়নি। যদি আমাদের বাড়ির প্রধান প্রধান থাকে, যদি সাহায্য করে তাহলে না ভালো হয়। এখন কেউ আমাদের সাহায্য করেনি, কোনো খবরই নেয় নেই বলে তোমার ছেলে পাশ করছে না কী করছে।
তবে মাধ্যমিকের পর পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য ইতিমধ্যেই বেশ কিছু প্রকল্প রয়েছে রাজ্য সরকারের। এদিকে এখনও স্কলারশিপের জন্য আবেদন করেনি শুভজিতের পরিবার, অথচ প্রশাসনের দিকেই তাকিয়ে তাঁরা। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, RPLUS NEWS.